আরে ছোট মিয়া, এত খুশি খুশি লাগতেছে, কারণ কি?
ভাই 500 টাকা অনলাইনে লাগাইছিলাম ভাই, এক দাবে 50,000 টাকা পাইছি।
হ্যাঁ কি কস? আসলেই তো, ও যদি 500 লাগাই যে 50,000 পায়, আর আমি যদি 1 লাখ টাকা লাগাই তাহলে তো 50 লাখ, তারপরে আমি টাকাই টাকা। শোন ছোট, তোর লাগে আমার একটু পার্সোনাল কথা আছে, চল সাইডে যাই। শোন ভাই, যা লাগামো ডাবল পাম না?
হ ডাবল।
হ্যাঁ তাহলে এক কাজ কর, আমার তো 60,000 টাকা আছে, তোর থেকে 40,000 টাকা হইবো?
হ ডাবল। হ আছে, আমার কাছে 40,000 টাকা আছে ভাই।
যদি 1 লাখ লাগাই 50 লাখ পাবো না?
হ পামু।
হ্যাঁ তাই ল।
হ
কিরে অনলাইন জুয়ানি খেলিস না, খেলিস না, আমার মতো এমন করতে হইব। আপাই দিবি নি 2-4 টাকা।
এই বেটা, তোর থেকে আঙ্গ জ্ঞান কি কম আসেনি? চল, আমার কি ফকির নিনি?
अबे साले।
ভাই ধানটা লাগাইছি কিন্তু।
আচ্ছা লাগা।
পড়বে, এখনই পড়বো, এখনই পড়বো, দেখেন এই যে এখনই পড়বো, দেখেন। এই পড়তাছে ভাই, পড়তাছে ভাই, পড়তাছে পড়তাছে পড়তাছে, দেখেন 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 ভাই, দেখেন দেখেন, পড়বো নি পড়বো নি, এই পড়তাছে পড়তাছে।
ছোট, এটা কি হলো?
ভাই আপনি টেনশন লিয়েন না, 1 লাখ টাকা মিস হয়েছে কি হয়েছে সমস্যা নাই, আরেকবার লাগামু।
ছোট
আপনি কেউ রে ফোন দেন, টাকা আনান কিছু ভাই, এবার আমরা 100% পামু ভাই।
টাকা টাকা টাকা, তোর মোবাইল টাকা আছে?
হ
হ্যাঁ। হ্যালো বড় ভাই, আপনি কই আছেন? আচ্ছা আমরা আইতাছি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাইয়া, হঠাৎ করে এত ইমার্জেন্সি কল?
ভাই 50,000 টাকা দেন তো আমারে, আমি আপনার কালকে আমি 1 লাখ টাকা দিতাছি, ডাবল দিতাছি, ডাবল দেন, আমার ইমার্জেন্সি লাগবে, ইমার্জেন্সি।
কি লেগা?
ভাই আমি অনলাইন বিজনেস করুম, তো আমরা আজকে 50,000 টাকা দেন, কালকে আমি আপনার ডাবল দেবো।
বেটা টাকা চাইছত ভালো কথা, টাকা দিতেছি, সময় মতো টাকাটা দিয়ে দিবি, নইলে কিন্তু একদম গাড়ি বাড়ি যা আছে সব বিক্রি করে কিন্তু আমার টাকা উদ্ধার করবো। আমার টাকা খাইয়া কিন্তু কেউ বাঁচতে পারে না।
ভাই আমার বাপের কি জায়গা জমি কম আছে? হ্যাঁ কালকের ভিতরে আপনি টাকা দিয়ে দেবো।
A few moments later.
কিরে না করছিলাম না, তারপরে খেলছোস? হপায়ন তো ওঠ, এটা আমার জায়গায়, আমি এনে ভিক্ষা করে ওঠ, যা ওঠ ওঠ।
ভাই এদিকে জায়গা আছে, আমাকে একটু বইতে দেন না ভাই।
এবার চাপুস না গেলি গা।
ভাই দেন তো, ওই আপনার বড় ভাইটা না?
জুয়া না খেলতে।
কোন বড় ভাই?
আরে ভাই, ওই যে জুয়া খেলার লেগে যে 50,000 টাকা লিছিলাম না, হে বড় ভাই না এটা?
ওই বড় ভাই যাইতাছে, অন পালাস না কেন?